This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি CPIM করেন, আপনি CPIM সমর্থক, আজকে ব্রিগেডে যাচ্ছেন, এক মিনিট, ব্রিগেড যাওয়ার আগে আমার এই কথাটা অন্তত একবারের জন্য হলেও শুনে যান। আপনারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদনের মধ্যে ঢুকে চটি চাটা বলেছেন, কখনো বলেছেন তৃণমূলের দালাল, কখনো বলেছেন বিজেপির দালাল, কখনো বলেছেন আমি নাকি আরএসএস। যখন আমি এই রাজনৈতিক বিষয় নিয়ে প্রতিবেদন তৈরি করার জন্য ইউটিউবে চ্যানেল খুলেছি, আমি সেদিনই জানতাম বিভিন্ন সময় সমালোচনা গালাগালি আসবে। তাই সেই সমস্ত সমালোচনা গালাগালিগুলোকে আপন করে নিয়েও বামপন্থী বন্ধু যারা আছেন, বামপন্থী দর্শক যারা আছেন, যারা CPIM সমর্থক আছেন বা CPIM সদস্য আছেন, CPIM এর পার্টি কর্মী যারা আছেন, যারা আমার এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে এসে আমাকে নানান রকম ভাষায় আক্রমণ করেন, যারা আজকে ব্রিগেড যাচ্ছেন, তারা ব্রিগেড যাওয়ার আগে অন্তত একটিবার আজকের প্রতিবেদনটি শুনে যান। আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজকের প্রতিবেদনের যে মূল বিষয়, সেই বিষয় CPIM এর ব্রিগেড সমাবেশ। যারা ব্রিগেডে যাচ্ছেন ভালো কথা, নিজের দলের হয়ে ব্রিগেডের মাঠ ভরাতে যাবেন, অত্যন্ত সাধুবাদ জানাই। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে শাসন করেছে যেই দল, যেই দল পশ্চিমবঙ্গের মসনদে দীর্ঘ চৌত্রিশ বছর ছিল, চৌত্রিশ বছরের ক্ষমতাসীন থাকা অবস্থায় জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের মতো রাজনীতিবিদ মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবঙ্গকে শাসন করেছেন, সেই দল আজ শূন্য। কিন্তু শূন্য হওয়ার পরেও CPIM এর ব্রিগেডে লোক হয়, যেটি অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার। এর থেকে মোটামুটি ভাবে প্রমাণিত হয় যে শূন্য হলেও CPIM এর মধ্যে তাদের সভায় বা তাদের জনসভায় যাওয়ার যে উৎসাহ, সেই উৎসাহতে ভাটা পড়েনি। আমরা অতীতে দেখেছি যে CPIM এর ডাকে ব্রিগেডে প্রচুর লোক হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, কিন্তু ভোটের সময় দেখা গেছে যে CPIM এর ভোট বাক্সে এই বিরাট ভিড়, সেই বিরাট ভিড় ভোট বাক্সে প্রতিফলিত হয়নি। যারা CPIM এর হয়ে বা CPIM সমর্থক বা CPIM সদস্য ব্রিগেডে যাচ্ছেন মাঠ ভরাবার জন্য, তারা ভোট বাক্সে কেন নিজেদের ভোট CPIM এর পক্ষে প্রতিফলিত করতে পারছেন না, সে বিষয়ে ব্রিগেড যাওয়ার পথে ট্রেনে, বাসে, গাড়িতে, হেঁটে, রিক্সায়, সাইকেলে যেভাবেই যান না কেন, যাওয়ার পথে অন্তত একবার চিন্তা করুন যে কেন আমরা এই বিরাট ব্রিগেড সমাবেশে যাচ্ছি, ভিড় করছি, ব্রিগেড সমাবেশকে সফল করছি, কিন্তু কোনো অলৌকিক কারণে আমাদের ভোট CPIM এর পক্ষে প্রতিফলিত হচ্ছে না, এটি চিন্তা করুন। এর সাথে সাথে আপনাদের মনে করিয়ে দিতে চাই, CPIM যখন ক্ষমতা থেকে চলে যায় দু হাজার এগারো সালে CPIM তিরিশ শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে সেই ভোট শতাংশ উনিশ দশমিক পাঁচ দুই শতাংশে নেমে আসে এবং দু হাজার একুশ সালে দেখা যায় CPIM এককভাবে চার দশমিক সাত নয় শতাংশ ভোট পায়, অর্থাৎ পাঁচ শতাংশের বেশি ভোট CPIM দু হাজার একুশ সালে পায়নি। সামনে দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখেই আপনাদের যে ব্রিগেড সমাবেশ, সে কথা মোটামুটি ভাবে এই মুহূর্তে রাজনীতি সচেতন মানুষজন বুঝতে পেরে গেছে। দেখুন, আপনারা নিজেরাও জানেন যে আপনারা ক্ষমতায় আসতে পারবেন না। CPIM এর ক্ষমতায় আসার পশ্চিম দিকে সূর্য ওঠা এই মুহূর্তে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে CPIM ক্ষমতায় আসার পশ্চিম দিকে সূর্য ওঠা এক ব্যাপার, কিন্তু শূন্য দশা কাটানোর জন্য আপনারা নিজেদের ভোটকে নিজেদের দলের পক্ষে দেওয়ার জন্য তৈরি থাকুন। ব্রিগেডের মাঠে যাব আর ব্রিগেডের মাঠ থেকে ফেরার সময় চিন্তা করতে করতে ফিরবো যে কিভাবে তৃণমূল কংগ্রেসকে শায়েস্তা করা যায়। সেই কারণে আমরা যতই ব্রিগেডের মাঠ ভরাই, ব্রিগেডে গিয়ে আমাদের জনসভা সফল করি, কিন্তু ভোট বাক্সে ভোট দেওয়ার সময় আমাদের ভোট আমরা বিজেপিকে দেব। তার কারণ আমরা জানি যে আমরা তো জিততে পারবো না, তাই তৃণমূলকে হারানোর জন্য বিজেপিকে জিতিয়ে দিই। এই করে আদপে নিজেদের দলের ক্ষতি করছেন, আদপে বিজেপির হাত শক্ত করছেন। তৃণমূল কংগ্রেসকে এই মুহূর্তে হারানোর মতো ক্ষমতা, শক্তি পশ্চিমবাংলায় নেই, যদি না তৃণমূল কংগ্রেস নিজেই নিজের পায়ে কুড়ুল মারে। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যেভাবে নিজেদের সংগঠন বিস্তার করেছে, সেই শক্তিশালী সংগঠন, তার সাথে সাথে যুক্ত হয়েছে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত জনপ্রতিনিধিরা আছে তাদের সঙ্গে সাধারণ মানুষদের নিবিড় যোগাযোগ। দুই একটা জায়গা বাদ দিলে তৃণমূল কংগ্রেস মোটামুটি ভাবে জনসাধারণের সঙ্গে নিজেদের যে সুসম্পর্ক, সেই সুসম্পর্ক স্থাপন করতে সম্পূর্ণভাবে সফল হয়েছে। এর সাথে যোগ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আবেদন জনগণের প্রতি, জনগণের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে উন্মাদনা, সেই উন্মাদনা তো কমেনি, উল্টে প্রতিদিন বেড়েছে। তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্প তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক অটুট রেখেছে। তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের যখন ক্ষমতায় আসে তখন আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, দু হাজার ষোলো সালে সেই ভোট শতাংশ বেড়ে চুয়াল্লিশ শতাংশে যায় এবং দু হাজার একুশ সালে সেই ভোট শতাংশ আটচল্লিশ শতাংশে পরিণত হয়। অর্থাৎ এই দশ বছরে দু হাজার এগারো থেকে দু হাজার একুশ, এই দশ বছরে তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ দশ শতাংশের কাছাকাছি বেড়েছে। আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ বাড়বে বই কমবে না, এরকম তথ্য মোটামুটি ভাবে নিজ নিজ এলাকায় কান পাতলে সবাই বুঝতে পারছে। তাই CPIM এর বন্ধুরা যারা আজকে ব্রিগেডে মাঠ ভরাতে যাচ্ছেন, তারা চিন্তা করুন যে তৃণমূল কংগ্রেসকে হারানো আপনাদের পক্ষে সম্ভব নয়, বিজেপির পক্ষেও সম্ভব নয়, কিন্তু আপনাদের যে শূন্য দশা আছে সেই শূন্য দশা কাটানো আপনাদের হাতে রয়েছে। ক্ষমতায় হয়তো আসতে পারবেন না, কিন্তু শূন্য থেকে এক, দুই, চার বা দশটি সিট আপনারা কিন্তু পেতে পারেন। এবং এটি করতে গেলে আপনাদের আজকে ব্রিগেডের ময়দানে যখন যাচ্ছেন, ময়দানে যখন ভিড় জমাচ্ছেন, তখন আপনাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে যে ব্রিগেড ময়দান থেকে বাড়ি যাওয়ার সময় ট্রেনে করে যখন যাব, বাসে করে যখন যাব, গাড়ি করে যখন যাব, বা হাঁটতে হাঁটতে যখন যাব, সাইকেল চালিয়ে যখন যাব, তখন এটা চিন্তা করলে হবে না যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমাদের ভোট আমরা বিজেপিকে ট্রান্সফার করব। তখন এটা ভাবতে হবে যে আমাদের শূন্য দশা কাটিয়ে বাংলার রাজনীতিতে পুনরায় নিজেদের একজন জনপ্রতিনিধি আমাদের বিধানসভায় পাঠাতে হবে, আমাদের লোকসভায় পাঠাতে হবে। সেই চিন্তা আপনারা যখন ব্রিগেড ময়দানে যাচ্ছেন, ব্রিগেড ময়দান থেকে ফিরবেন, তখন সেটি ভাবুন। শুধুমাত্র অন্ধ তৃণমূল বিরোধিতার জন্য আজকে আপনারা শূন্য হয়ে গিয়েছেন। তৃণমূলের প্রতি আপনাদের বিদ্বেষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উত্থান, একজন বস্তির মেয়ে, একজন মধ্যবিত্ত গরিব পরিবারের মেয়ে কিভাবে আপনাদের একদম দুর্মুষ করে দিল, চৌত্রিশ বছরের সাজানো বাগান দু হাজার এগারো সালে দুর্মুষ করে দিল, সেই হিংসার বশবর্তী হয়ে আপনারা যে অন্ধ মমতা বিরোধিতায় নেমেছেন, সেই অন্ধ মমতা বিরোধিতার ফলে আজ আপনারা শূন্য। সেই অন্ধ মমতা বিরোধিতার ফলে আপনারা নির্দ্বিধায় নিজেদের ভোট বিজেপিকে ট্রান্সফার করেছেন, তার ফল হাতে নাতে দেখতে পাচ্ছেন। এলাকায় যখন আপনারা যান তখন চায়ের দোকান থেকে শুরু করে বাজারে, মাঠে ঘাটে আপনাদের শূন্য, আর্যভট্টের আবিষ্কার, রসগোল্লা, নানান ভাষায় কটাক্ষ শুনতে হয়। যদি ভবিষ্যতে এই ধরনের কটাক্ষের উপরে পৌঁছতে হয়, যদি নিজেদের পুনরায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে একজন জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হয়, লোকসভায় পাঠাতে হয়, তাহলে অনুগ্রহ করে ব্রিগেড থেকে ফেরার পথে সংঘবদ্ধ হন, প্রতিজ্ঞাবদ্ধ হন, নিজেরা আলোচনা করুন যে শূন্য দশা কাটাতে হবে এবং তার উপায় একমাত্র তৃণমূল কংগ্রেস বিরোধিতা শুধু নয়, বিরোধিতা করতে হবে বিজেপির, বিরোধিতা করতে হবে একটা স্বৈরাচারী শাসকের বিরোধিতা করতে হবে পশ্চিমবঙ্গের ধর্মীয় মেরুকরণের রাজনীতি যারা এনেছে। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে আপনারা পশ্চিমবঙ্গে ভোটে জিততে পারবেন না, তার কারণ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মানুষজন তৃণমূল কংগ্রেসের বিরোধী হিসাবে আপনাদের প্রত্যাখ্যান করেছে এবং একই সাথে তারা বিরোধী দল হিসাবে বিজেপিকে তাদের আসনে বসিয়ে দিয়েছে। এই জায়গা থেকে যদি বিজেপিকে সরাতে হয় সেক্ষেত্রেও আপনাদের লড়াই প্রচুর, তার কারণ বিজেপি এই মুহূর্তে সাতাত্তরটি সিট জিতেছে, শূন্য থেকে সাতাত্তর পৌঁছানো কিন্তু বেশ কঠিন ব্যাপার। তাই শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিরোধিতা না করে বিজেপির বিরুদ্ধে সোচ্চার হন, মানুষজন যাতে বুঝতে পারে যে আপনারা ধর্ম নিরপেক্ষ একটি শক্তি। পশ্চিমবঙ্গে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে, কুৎসা করে, আন্দোলন করে ভোটে জেতা সম্ভব নয়। তাই নিজেদের একজন জনপ্রতিনিধি তৈরি করবার জন্য রাস্তায় নামুন, আর সব থেকে বড় ব্যাপার নিজেরা সংঘবদ্ধ হন, নিজেদের ভোট নিজেদেরকেই দিন। আমার কথা শুনবার পর যারা যারা আমার কমেন্ট বক্সে এসে চটি চাটা, আরএসএস এর দালাল, তৃণমূল কংগ্রেসের দালাল বলছেন, অশিক্ষিত বলছেন, ভাতাখোর বলছেন, তাদের সকলকে আমার অন্তরের শ্রদ্ধা জানিয়ে বলছি যে আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, নিজেদের ভোট নিজেদেরকে দিন, নিজেদের ভোট বিজেপিকে ট্রান্সফার করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রোদে যারা ব্রিগেডের ময়দানে যাচ্ছেন তারা সুস্থভাবে বাড়ি ফিরবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।